গত 6 জুন বৃহস্পতিবার আমাদের প্রতিষ্ঠান সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডের কিছু কর্মকর্তা কর্মচারী গাড়ি নিয়ে নয়নপুর ডাচ বাংলা ব্যাংক থেকে টাকা নিয়ে আসে প্রায় 19,45,000 টাকার মতো। সেই টাকাটা নিয়ে গাড়িতে আসার সময় আমাদের ফ্যাক্টরির গেটেই এক দুদস্যরা একটা গাড়ি নিয়ে র্যাবের পোশাক পরে, র্যাবের পোশাক পরিহিত ছিল, যার কারণে আমাদের লোকজন ভয় পেয়ে গিয়েছিল। তো যাই হোক, ওখান থেকে আমাদের লোকজন সহ তারা নিয়ে যায়। আমরা তাৎক্ষণিক র্যাবকে বিষয়টা অবগত করি এবং র্যাব খুব আন্তরিকতার সাথে ঘটনাটি আমলে নেয় এবং অতি দ্রুততার সাথেই আসামিদেরকেও এবং আলামত সহ গ্রেপ্তার করতে সক্ষম হন। আমরা সত্যিই আমাদের শ্রমিকদের ভিতরে একটা অসন্তোষ এবং একটা অনিশ্চয়তা কাজ করছিল, কারণ টাকাটা ছিল আসলে বোনাসের জন্য নেয়া। তাই এখন এই আসামিদের ধরার ফলে এবং আমরা আমাদের কর্মচারীদের মধ্যে একটা আত্মতুষ্টি, সন্তুষ্টি এবং অনেকটা আনন্দই বিরাজ করছে বলা যায় এই মুহূর্তে। এবং আমরা নিজেরাও যথেষ্ট আতঙ্কিত ছিলাম, যেহেতু আমাদের ফ্যাক্টরি ওই জায়গায় অনেক দিন যাবৎ এবং আমরা চিরস্থায়ী একটা ফ্যাক্টরি তো আর কখনো ক্ষণস্থায়ী হয় না, হয়তো অনেক দিন যাবৎ আমরা এখানে ফ্যাক্টরি করছি, অনেক বছর যাবৎ চলতেছি, এই ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি। কিন্তু এটা আসামিদেরকে ধরাটা সত্যি আমাদের জন্য খুবই আনন্দদায়ক।